জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। শেখ হাসিনা সরকার পতনের সাতাশ দিনের মাথায় তিনি পদত্যাগ করলেন। দুই আগস্ট সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্র নিশ্চিত করেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংসদ ভেঙে দেন এবং আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর স্পিকার নির্বাচিত হন আব্দুল হামিদ। পরবর্তীতে তাকে রাষ্ট্রপতি করা হলে দু হাজার তেরো সালে স্পিকার নির্বাচিত হন শিরিন শারমিন চৌধুরী। এরপর থেকে টানা তিনি এই দায়িত্ব পালন করেছেন। রংপুর গুলিবিদ্ধ হয়ে এক স্বর্ণশ্রমিক নিহত হওয়ার অভিযোগে সাতাশে আগস্ট শিরিন শারমিন চৌধুরী সহ সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি সহ সতেরো জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। হত্যা মামলায় গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন টিপু মুনশি। নির্বাচিত সংসদীয় শিরিন শারমিন চৌধুরী রংপুর ছয় আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন।